সুপ্রিয় দর্শক, আজ থেকেই পাল্টে গেল বাংলার আবহাওয়া। রবিবার থেকে বাংলা জুড়ে শুরু হবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং সোমবার থেকে এই বৃষ্টিপাতের পরিমাণ সমগ্র বঙ্গ জুড়ে বিস্তার লাভ করবে। ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় বইবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। তার সাথেই উত্তরবঙ্গের ওপরের 5টি জেলায় থাকছে তুমুল বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর স্বস্তির বৃষ্টিতে কিন্তু ভিজবে বাংলার সাধারণ মানুষেরা। তো দর্শক, আমরা আজকে জেনে নেব আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে এই কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহ বজায় থাকবে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার সঠিক খবর আপনারা যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তীব্র তাপপ্রবাহের হাত থেকে মুক্তি, বাংলায় তাপমাত্রার পারদ এক ধাক্কায় 9 থেকে 10 ডিগ্রি পর্যন্ত কমে আসবে। রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়, পূর্ব মেদিনীপুরে, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। এইসব জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে ঝড়ো দমকা হাওয়া এবং তার সাথেই হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। সোমবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই রয়েছে বৃষ্টিপাত। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, বরিশাল, বান্দরবন, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ, কক্সবাজার ও টেকনাফে আগামী 3 দিন পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।